আসসালামু আলাইকুম। বিষয় হচ্ছে, পিনাকের ভিডিওর যে টাইটেলগুলা, ওই টাইটেলগুলা দেখলে এক ধরনের বমি আসে। যেমন টাইটেল দিছে গতকালকের ভিডিওর ভিতরে, বিএনপি যেভাবে ভুল রাজনীতি করে জয় বাংলা হচ্ছে। আরে বেটা, তোর থেকে শিখবো বিএনপি রাজনীতি, তোর কথা মতো শিখবো, তুই যেমনে বলবি ওমনে বিএনপি রাজনীতি করব। তুই বিএনপির থেকে বড় হইয়া গেছস, মনে করস পুরা বাংলাদেশ, পুরা ওয়ার্ল্ডের যত জ্ঞান আছে সব তোর ভিতরে, আর বাংলাদেশের সব মূর্খ, রাজনীতি যারা করে সব মূর্খ। তুই একবার ওইরকম জ্ঞানী হইয়া গেছস বেটা। বেটা বিএনপির আইসস জ্ঞান দেওয়ার জন্য। বিএনপির তুই কি মনে করলি? বিএনপি উইরাইয়া জুড়া বসেন না দল রে। বিএনপি শহীদ জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, বুঝতে হবে। বিএনপিরে বিএনপিরে নিয়ে সমালোচনা করা যাবে ইচ্ছা মতো। বিএনপির প্রত্যেকটা নেতা যে একবারে আলেম ওলামা হবে এরকম না, ভুল ত্রুটি থাকতেই পারে। যেই নেতা ভুল করবে, যেই নেতা ভুল বক্তব্য দিবে, ওই নেতার ভুল বক্তব্যের জন্য, ভুল পদক্ষেপের জন্য তার এলাকার ভোটাররা ডিসিশন নিবে তাকে কি করবে, দল ডিসিশন নিবে তাকে কি নমিনেশন দিবে না দিবে না, ওই তার ওই কর্মকাণ্ডের জন্য দলের ভিতরে কোনো প্রভাব পড়বে কিনা সেটা বিএনপি ডিসিশন নিবে। তুমি কনের কি, তুমি আইসা বিএনপিরে জ্ঞান দাও, বিএনপি জয় বাংলা হওয়ার পথে। বিএনপি তোমার হাসিনা খালা কোনো সময় বিএনপিরে শেষ করতে পারে না, যার একমাত্র স্বপ্ন ছিল বিএনপিটারে বাইঙ্গা তছনছ করণের। এখন তোমরা নতুন আমদানি হয়েছো বিএনপিরে নষ্ট করার জন্য, বিএনপিরে টুকরা টুকরা করার জন্য। তুমি যে কোন বিষয় নিয়ে, কোন মিশন নিয়ে নামছো ওইটা বাংলাদেশের মানুষে জানে। তুমি মনে করো না যে তোমার দশ লাখ ভিউ হয়, একটা ভিডিও করলে আট লাখ সাত লাখ ভিউ হয়, সবগুলা তোমার ফ্যান ফলোয়িং, সব এর ভিতরে তোমার যদি এক মিলিয়ন ভিউ হয়, আট লাখ পঁচাত্তর হাজার ভিউ হচ্ছে বিএনপির সমর্থক কর্মীবিন্দুর। তুমি মনে করো না যে চ্যানেল একটা বানাইয়া সাবস্ক্রাইবার বাড়াইয়া ভিউ নিয়া তুমি একটা ব্যবসা করা শুরু করে দিবা। তোমার এনে যত সাবস্ক্রাইবার আছে অধিকাংশ বিএনপির কর্মী সমর্থক। তো তুমি কারে কি মূলাফরা দাও? বিএনপি বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল। বিএনপির ওই যে তারেক রহমান একটা কথা বলছিল না যে আমি ওই ফ্যামিলির ছেলে, যা আমার আসলে ক্ষমতা যাওয়ার লোভ থাকবে ওইটা আমার দরকার নাই, আমি তিন বছর এটা দেখছি, এটা উপভোগ করছি, আমার এত ইচ্ছা নাই, কিন্তু আমি দেশের জন্য কোনো কিছু করবো। এটা হচ্ছে তারেক রহমানের বক্তব্য। তারেক রহ আপনি তো পারলে তারেক রহমানরও অনেক কিছু বলতেন, খালি পারতেছেন না সেজন্য বলেন নাই। বালসাল হয়ে গেছেন আপনি একবারে, হ্যাঁ, বাংলাদেশের। যাই হোক, আপনি যা ইচ্ছা তা কইতে থাকেন, পাবলিক মানে আপনারটা কতটুকু খাবে সেটা দেখা যাবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।